আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেটে বেশ কিছু ইউজ ল্যাপটপ দেখাবো, যার ভিতরে অ্যাপেলের ম্যাকবুক এয়ার, ডেলের Latitude series X three sixty degree, Lenovo থিঙ্কপ্যাডের Ryzen processor এবং H P elite book Ryzen processor, Intel processor সহ বেশ কিছু মডেলের ল্যাপটপ থাকবে। তো এই ল্যাপটপগুলি দিয়ে এক্স্যাক্টলি কি কি কাজ আপনারা করতে পারবেন, অনেক কাস্টমার বা অনেক ভিউয়ার্স আছে তারা আমাদের কাছে জানতে চায় যে ফ্রিল্যান্সিং বা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন অথবা ভিডিও এডিটিং করার জন্য কি কি ল্যাপটপ সাজেস্ট করেন বা রিকমেন্ড করেন, আমাদেরকে একটু জানান। তো এই ধরনের প্রশ্ন আমরা রেগুলার পেয়ে থাকি। তো সে সকল কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকের ভিডিও। এখানে বেশ কিছু ল্যাপটপ আছে যেগুলো দিয়ে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন অথবা প্রফেশনাল ফ্রিল্যান্সিং কাজ করার জন্য খুবই কমফোর্টেবল, পাশাপাশি কেউ যদি স্টাডির জন্য পারচেস করতে চান তাদের জন্য কমফোর্টেবল হবে। সো কি কি ল্যাপটপ থাকবে আমরা ভিডিওতে বিস্তারিত আকারে বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা অ্যাপেলের ম্যাকবুক এয়ার দিয়ে ভিডিওটা স্টার্ট করব, কারণ অনেক স্টুডেন্ট আছে ল্যাপটপগুলো ক্যারি করতে চান এবং অ্যাপেল অ্যাপেল টাইপের একটু ভাবে ল্যাপটপ চাচ্ছেন, তো তারা চাইলে এখান থেকে কালেক্ট করতে পারেন। মিনিমাম প্রাইজে আমরা দিব সুপার কোয়ালিটির ল্যাপটপ। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে অ্যাপেলের MacBook Air two thousand fifteen Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আছে। ল্যাপটপটার কন্ডিশনটা একদমই সুপার ফ্রেশ। এখানে যে অ্যাপেলের লোগোটা আছে, ল্যাপটপটা অন করার সাথে সাথে লোগোটা জ্বলে, যেটা রাতের বেলা দেখতে খুবই প্রিমিয়াম লুক চলে আসে। আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে যারা একটু শো অফ টাইপের চাচ্ছেন, অ্যাপেল অ্যাপেল টাইপের চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় two thousand fifteen Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display. Battery backup খুবই ভালো, মোটামুটি চার ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সটে আরও একটা অ্যাপেলের ম্যাকবুক এয়ার দেখাবো। এটা হচ্ছে টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের কোর I seven processor এবং কোর I five processor. আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। কোর I ফাইভটা পারচেস করতে পারবেন চুয়াল্লিশ হাজার পাঁচশো এবং কোর I seven purchase করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। এটার মডেল হচ্ছে two thousand seventeen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছে ল্যাপটপগুলো পাচ্ছেন। আমরা একদম ক্লিয়ারলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা ভিডিও দেখে এগুলো কালেক্ট করতে পারেন। আমি সব পাশে মানে চতুর্পাশে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। কোর I সেভেনটা টু থাউজেন্ড সেভেন্টিন আটচল্লিশ হাজার পাঁচশো, কোর I ফাইভটা টু থাউজেন্ড সেভেন্টিন চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
যারা একদম মিনিমাম বাজেটে টু ইন ওয়ান টাইপের ল্যাপটপ চাচ্ছেন, একটু প্রিমিয়াম সেগমেন্টের, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, ডেলের ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one. এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতে শুধু এসএসডিটা আপনারা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Fingerprint, ninety percent coverage, backlit keyboard, dual click trackpad. ল্যাপটপটাতে thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display আছে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ল্যাপটপটা যখন আপনারা ট্যাব মোড ইউজ করবেন, এখানে ভার্চুয়াল একটা কিবোর্ড আছে, যেটা দিয়ে আপনারা এমার্জেন্সি কিবোর্ডের সাপোর্ট পেয়ে যাবেন। কারণ যখন আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করবেন, তখন কিন্তু এই কিবোর্ডটা কাজ করবে না, তখন চলে আসবে আপনাদেরকে এই কিবোর্ডটায় কাজ করতে হবে। Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। Backlit keyboard, face I D camera, privacy web camera, fingerprint sensor, type C charging, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান বাজারে সবচেয়ে কিউট একটা ল্যাপটপ, অ্যাটলিস্ট এইট জেনারেশনের ভিতরে কেউ যদি ল্যাপটপ পারচেস করতে চান, কারণ এইট জেনারেশনের ল্যাপটপে এরকম চতুর্পাশে ন্যারো বেজেল পাওয়া যায় না। এটা শুধু ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরো এই মডেলটাই পাওয়া যায়। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। এই মডেলেই একদম চতুর্পাশে ন্যারো বেজেল আর ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, দেখতে খুবই প্রিমিয়াম একটা লুক আছে। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ল্যাপটপটা। এটার কনফিগারেশন আছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, backlit keyboard, dual click trackpad. ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree, এবং ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একদম সুপার প্রিমিয়াম। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। প্রাইসটা পড়বে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা কিছু রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ দেখাবো। বর্তমানে কিন্তু রাইজেন প্রসেসরের ল্যাপটপ প্রচুর পরিমাণে জনপ্রিয়, কারণ রাইজেন প্রসেসরটা সাধারণত ইন্টেলের থেকে একটু কোর থ্রেড এবং ক্যাশ মেমোরি বেশি হয়, একটু পাওয়ারফুল বেশি থাকে, যেটা দিয়ে আপনারা ইনস্ট্যান্ট একটু আপ টু ডেট লেভেলের সফটওয়্যারের কাজ যাতে করতে পারেন, এজন্য রাইজেন প্রসেসরটা খুবই ভালো। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, এই ল্যাপটপটা কেউ যদি মিনিমাম প্রাইসে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, সেক্ষেত্রে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। তবে ইউজ ল্যাপটপ কিন্তু আপনাদের পারচেস করতে হবে ল্যাপটপগুলোর কন্ডিশন দেখে। যদি দাগ থাকে, স্ক্র্যাচ থাকে, ল্যাপটপগুলো কালার করা থাকে, সেক্ষেত্রে কিন্তু পারফরমেন্স, লংজিভিটি কোনোটাই আপনারা ভালো পাবেন না। আমার হাতে যে মডেলটা আছে T four nine five S, এটা হচ্ছে Ryzen five pro three five zero zero U, মানে থ্রি থাউজেন্ড সিরিজ প্রসেসর। প্রসেসরের মডেল হচ্ছে three five zero zero U. এটাতে পাবেন আপনারা এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন।
টু জিবি রেডনের dedicated graphics, ninety percent coverage backlit keyboard, joystick button, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree. আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা ভিডিওর মাধ্যমেই বুঝতে পারেন যে ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং IT valley থেকে সত্যি ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপ পাওয়া যায় কিনা। Original Windows ten, life time license copy, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট পোর্ট ফ্যাসিলিটি হচ্ছে এখানে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। দুইটা পোর্ট দিয়েই চাইলে অ্যানাদার ডিসপ্লে আপনারা করতে পারবেন এবং দুইটা পোর্টের যে কোনো পোর্ট দিয়ে আপনারা ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। সিমিলার কনফিগারেশনে আমাদের কাছে কিন্তু এইচপিও আছে। অনেক কাস্টমার বা অনেক ভিউয়ার্স আছে যারা থিঙ্কপ্যাড স্পেশালি পছন্দ করে না, তাদের জন্য আমরা এইচপিও রেখেছি। এটার মডেলটা হচ্ছে H P EliteBook seven four five G six, যেটা Ryzen five Pro three thousand series processor. প্রসেসরের মডেল বলে দিচ্ছি, যেটা three five zero zero U, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন টু জিবি রেডনের dedicated graphics, optional fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and অলুফসেনের sound system, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। এই ল্যাপটপগুলো এতটাই ফ্রেশ, আপনারা যদি একদম কাছ থেকে দেখেন মনে হবে না যে প্রিভিয়াস দিনগুলোতে ল্যাপটপগুলো অনেক দিন ইউজ করা হয়েছে। আমরা সবসময় চেষ্টা করি একদম সুপার ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ আপনাদের কাছে সেল করার জন্য। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows ten, life time license copy, ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। লেনোভো থিঙ্কপ্যাড, এইচপি, যার যেরকম পছন্দ, তবে আমাদের বিজনেস ওপিনিয়ন বলতে আমরা থিঙ্কপ্যাডটাকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। ভিউয়ার্স, চলেন আমরা কিছু গিফট আইটেম দেখে আসি। যেহেতু মঙ্গলবার মানে হচ্ছে স্পেশাল ভিডিও, আমরা রেগুলার ভিডিওতে বলে থাকি আপনারা যারা ল্যাপটপ পারচেস করতে চান শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার পারচেস করতে পারেন, কারণ এই তিনটা দিনে আমাদের স্পেশাল কিছু গিফট আইটেম থাকে। অনেকের প্রশ্ন থাকতে পারে শুক্রবার শনিবার কেন? শুক্রবার শনিবার আসলে বিভিন্ন অফিস আদালত বন্ধ থাকে বিধায় আমরা এই দিনতে গিফট আইটেমটা চালু করেছি, আর মঙ্গলবারটা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি হিসাবে। অনেকে শুক্র শনিবার আসতে পারেন না, কাজ থাকে, তারা চাইলে মঙ্গলবার আসতে পারেন। তো যারা শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার এই তিনটা দিনে যে কোনো দিন যে কোনো ল্যাপটপ পারচেস করলে পঁচিশ হাজার পাঁচশো টাকার ভিতরে তারা সাতটা গিফট আইটেম পাবেন। এখানে একটা ব্যাগ, একটা কিবোর্ড, একটা মাউস, একটা হচ্ছে ক্লিনার, একটা হচ্ছে বত্রিশ জিবি পেন ড্রাইভ, তার সাথে হচ্ছে একটা কিবোর্ড প্রোটেক্টর এবং এর সাথে হচ্ছে একটা মাউস প্যাড। এই টোটাল সাতটা গিফট আইটেম পাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে। যারা পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে জিকে ওয়ান ওয়ান জিরো অথবা আইমেইসের এই আরজিবি কিবোর্ড এবং আরজিবি গেমিং মাউস পাবেন।
তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন। ব্যাগটা হচ্ছে প্রত্যেকটা গিফটের সাথেই ম্যান্ডেটরি থাকবে। এবং যারা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই three in one gift item পাবেন, কিবোর্ড, মাউস, মাউস প্যাড। এটা কিন্তু professional gaming R G B keyboard, R G B mouse. আর যারা পঞ্চাশ হাজার টাকার উপরে যে কোনো ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই four in one combo pack পাবেন এবং তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন। তো এই হচ্ছে আমাদের শুক্রবার মঙ্গলবারের স্পেশাল গিফট আইটেম। যারা আপনারা চাইলে শপ ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো। দুইটা ল্যাপটপে হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে ফোর থাউজেন্ড সিরিজ প্রসেসরের মডেল থাকে এবং এগুলা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট। আমাদের স্টকে নতুন কালেকশন চলে এসেছে লেনোভো থিঙ্কপ্যাড টি ফোরটিন। আমাদের কাছে টি ফোরটিন এবং টি ফোরটিন এস দুইটা ভেরিয়েন্টই আছে। এটা হচ্ছে Ryzen five pro four thousand series processor. প্রসেসরের মডেল হচ্ছে four six five zero U. Total প্রসেসরটা six core বারো থ্রেডের একটা প্রসেসর, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। এই প্রসেসরটা দিয়ে আপনারা প্রফেশনাল ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন অথবা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করতে পারবেন। পাশাপাশি স্টাডির কাজেও চাইলে ইউজ করতে পারেন। আমি ল্যাপটপের একটু লুকিংটা বা কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, কোথাও দাগ স্ক্র্যাচ নাই। Ryzen five four thousand series processor, eight G B RAM, D D R four এর বত্রিশশো বাসের দুইশো ছাপ্পান্ন G B S S D, backlit keyboard, joystick button, dual click trackpad, Dolby অ্যাটমসের four চ্যানেলের সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. Condition বা লুকিংটা একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। স্ক্রিন বা ডিসপ্লের view angle flat system one eighty degree, type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ ঘন্টার থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটা খুবই স্ট্রং। মোটামুটি আমরা চেক করেছি সাত ঘন্টাও কোনো কোনো ল্যাপটপে অলরেডি আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো আমরা সাত ঘন্টা বলি না, আমরা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি বলি। এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, বর্তমানে ভাইরাল ল্যাপটপ আর কি এটা। এটা হচ্ছে H P EliteBook eight four five G seven. এটা Ryzen five pro four thousand series processor, equivalent আমরা একটু আগে যে লেনোভো থিঙ্কপ্যাডটা বলেছি সিমিলার কনফিগারেশন। প্রসেসরের মডেল হচ্ছে four six five zero U, but এটাতে র্যামটা পাচ্ছেন ষোলো জিবি ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা এটারও কিন্তু চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে, বাট এটা ইকুইভ্যালেন্ট টেন জেনারেশন, তো টেন জেনারেশনে সবগুলো স্ক্রিনই ন্যারো বেজেল হয়। আর এখানে কিন্তু আমরা ডেল আপনাদেরকে একটু আগে দেখিয়েছি, যেটা এইট জেনারেশনের ভিতরেই ন্যারো বেজেল ছিল। তো এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, প্রাইসও কিন্তু রিজনেবল। তো যাদের বাজেট একটু বেশি তারা টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট অথবা ইন্টেল রাইজেন দুইটাই দেখতে পারেন। আর এটা হচ্ছে প্রাইসটা পড়বে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপে কিন্তু আমি বলে দিচ্ছি মার্কেটে বা বাজারে অনেক কমেও বিজ্ঞাপন করা আছে, ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটির জন্য, ওয়ারেন্টি ফ্যাসিলিটি সবকিছু মিলিয়ে বিভিন্ন কারণে পারচেস কস্টিং, বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমরা সবসময় চেষ্টা করি এমন একটা প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার, যেই কোয়ালিটি থাকা অবস্থায় যদি আপনারা পারচেস করেন, আগামী তিন থেকে চার বছর ল্যাপটপটা নিয়ে যেন কোনো সার্ভিস সেন্টারে দৌড়াদৌড়ি করা না লাগে। তো সেই কোয়ালিটি দেওয়ার আমরা সবসময় চেষ্টা করি, বদ্ধপরিকর। চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। Eight four five G seven, Ryzen five four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিনিমাম প্রাইসে একদম প্রিমিয়াম সেগমেন্টের অথবা মিড বাজেটে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।